নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভ্লগ নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম। এখন সকাল প্রায় 10টা মতো বাজে আর আমি ঘুম থেকে উঠে পর্দাগুলোকে একটু সরিয়ে দিলাম। আবার আজ দাদার ছুটিও আছে, তাই খানিক টুকটাক কাজ আমি আর দাদা মিলে একটু এগিয়ে রাখবো। এই টেবিলটায় দাদার পেন থেকে কালি বেরিয়ে গিয়ে কেমন একটা দাগ হয়ে গেছিলো। স্পিরিট দিয়ে ঘষে ঘষে দাদা প্রায় অনেকখানি তুলে ফেললো। জন্মাষ্টমী উপলক্ষে বৌদি কিছু ডেকোরেশন করেছিল, তার প্রায় অনেকটা খোলা হয়ে গেলেও এই ওড়নাটুকুনি বাকি ছিল, তাই আমি ওড়নাটুকু নামিয়ে একটু পরিষ্কার করে দিলাম। আগের বছর যখন এখানে ছিলাম তখন আমি আর বৌদি মিলে জন্মাষ্টমীটাকে সেলিব্রেট করেছিলাম। অনেক কিছু রান্না করেছিলাম আমি আর বৌদি মিলে, কিন্তু এবছর বৌদি একাই সেলিব্রেট করেছে। যাই হোক, চলুন কথা বলতে বলতে দুটো কাজ সারা হয়ে গেল। আজকে আবার পাইপের লোক এসছে। পাইপে কিছু প্রবলেম থাকার জন্য দাদা আজকে ছুটির দিনে ডেকেছিল, তো ওরা ওদিকে কাজ করছিল আর দাদাও তার সঙ্গ দিচ্ছিল। আর এই টেবিলটাও একটু নোংরা হয়েছিল, তাই আমি ভাবলাম টেবিলের জিনিসগুলো তুলে ফেললেই যখন দিদি আসবে তখন এই দিদি একটু টেবিলটাকে পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। সেদিকে তারা কাজ করছে আর আমি চলে আসলাম বটলটাকে পরিষ্কার করতে। এই বটলটার মধ্যে মানি প্ল্যান্ট ছিল জানেন, তবে অনেক দিন ধরে যেহেতু জলটা চেঞ্জ করা হয়নি তাই আমি একবার বটলটা ধুয়ে নতুন জল ভরে রাখলাম। আর এই বটলগুলো দেখুন ভারী সুন্দর দেখতে। এই বটলগুলোতে নর্মালও রাখা যায়, আবার তাতে বটল পেন্টিং করেও রাখা যায়। তবে বেশ কিছুদিন পরে আমি আবার নতুন একটা বটল পেন্টিংয়ের কাজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখানে কাজ করছি আর আমার দাদা চলে এসেছে নিজের কাজ করতে। নিজের কাজ মানে কি? ওই আমার লেগপুল করা। এখানে আমি কাজ করছি আর ও এসে আমাকে ডিস্টার্ব করছে। আর এসেই আমাকে বলছে, তুই যেহেতু শ্যুট করছিস তাই তোকে দিয়ে বাড়ির সব কাজগুলো করিয়ে রাখবো। আর আমি তখন ওকে বললাম, ঠিক আছে কাজ করে দিতে পারি, কিন্তু আমার শ্যুটের জন্য আমার পিছন পিছন ক্যামেরা নিয়ে তোকে ঘুরতে হবে। আর এই যে এখানে আমি একটু ওকে জ্ঞান দিয়ে দিচ্ছিলাম যে দেখ কাজগুলোকে এরকম করে সুন্দর করে পরিষ্কার করবি। আর সেইটা দেখাতে গিয়েই হলো একটা বিশাল বড় কাণ্ড। টুক করে একটা শিকড় গাছের ভেঙে গেল আর ও আমাকে মাংস ভাত বলে গালাগালি দিয়ে চলে গেল। তবে যাই হোক, আবার ফিরে এসেছিল, কিছু করার নেই, ডর হোনা চাইয়ে, না তো আমি তো ওর কাজগুলো করে দেবো না। তো যাই হোক, আমরা যতই বড় হয়ে যাই না কেন আমাদের ঝগড়াটা কিন্তু আনলিমিটেড। আমাদের মতো আপনারাও নিশ্চয়ই আপনাদের ভাই বোনদের সাথে এরকমভাবেই ঝগড়া করেন। তো চলুন, কাজগুলো আমি পরিষ্কার করেই নিয়েছি, এবার বটলের মধ্যে ঢুকিয়ে ফেলার পালা। এখানে দেখুন আর একটা বটল নিয়ে চলে এসেছি। এই বটলটার মধ্যে কোনো গাছ ছিল না, তবে সুন্দর সুন্দর পাথর রাখা ছিল কিছু। অনলাইন থেকেই বললো কিনেছিল ওরা, বেশ সুন্দর রং বেরঙের পাথর ছিল। তো এটাও আমি সুন্দর করে পরিষ্কার করে আস্তে আস্তে পাথরগুলোকে ঢুকিয়ে ফেললাম। কি সুন্দর লাগছে দেখুন।
দাঁড়ান, এরপর বেশ খানিকটা এর মধ্যে জল ভরে নিই। ও বাবা, ঘরে আসতেই দেখলাম লাট সাহেবের মতো বসে বসে ফোন ঘাঁটছেন। যখনই জিজ্ঞেস করলাম যে তুই যে আমাকে এত খাটাচ্ছিস সেটা কি বাড়ির লোক জানে, ও কি বললো সেটা আপনারা নিজেই শুনে নিন।
হ্যাঁ, এই জন্য তো পাঠিয়েছি তোকে।
কি?
এই জন্য তো পাঠিয়েছি তোকে।
মোটেই না। এখন বাজে দুপুর 1টা, আর এখন আমি যাব একটু ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে পুজো টুজো দিয়ে তারপরে আমি আর দাদা লাঞ্চটা করে নেবো। বৌদি আজকে নেই, আজকে বৌদির অফিস আছে, অফিসে গেছে। তো যাই, ফ্রেশ হতে যাওয়ার আগে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তারপর দাদাও যদি খায় তো দাদাকে একটু অফার করে নেব।
খাবি?
আমি ফ্রেশ হয়ে এসে দেখি দাদা এখানে বসেছে গাছগুলো নিয়ে পরিচর্যা করতে। তবে যাই বলুন না কেন, নিজের প্রিয় জিনিসগুলোর যত্ন সবসময় নেওয়া উচিত, সেটা মানুষই হোক, গাছই হোক বা যে কোনো আপনার পছন্দের জিনিস যেটাকে আপনি খুব ভালোবাসেন।
এটা লাকি ব্যাম্বু না?
অযত্নে বা অবহেলায় কিন্তু সব কিছুই একসময় নষ্ট হয়ে যায়। তো চলুন, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আসলে কিছুই না, গাছগুলোর মধ্যে একটু ফাঙ্গাস টাইপের কিছু একটা হয়ে গেছিলো যেগুলো গাছের পাতাগুলোকে কেটে ফেলছিল, আবার অনেক পাতা কিন্তু শুকিয়েও গেছিলো, তাই সেগুলো কেটে সেটা একটু ঠিক করে রাখছিল। আর এই যে বেঁচে থাকা অবশিষ্ট পাতাগুলো আছে, সেই পাতাগুলোকে একটা প্লাস্টিক বটলের মধ্যে সারা রাত জল দিয়ে ভিজিয়ে রাখবে, তারপরে এগুলোকে নিয়ে কি পরিকল্পনা করবে সেটা তার ব্যাপার। এই জায়গাটাও দেখুন কি সুন্দর করে। আজ প্রায় অনেক দিনই হয়ে গেল জানেন, হাতে কোনো নেল পলিশ চেঞ্জ করা হয়নি, তাই বৌদি বাড়ি আসার পর সন্ধ্যাবেলা বসে পড়লাম নেল পলিশ পরতে। ফেসেস কানাডার এই সেট অফ 4-এর প্যাকটা নিয়ে বসে পড়লাম। এই প্যাকটার মধ্যে একটা কালার ছাড়া বাদবাকি সবকটাই প্রায় রেডের শেডের। তো চলুন নেল পলিশটা পরে নিই, আর আজকের ভ্লগটা এই এত দূরেই রাখলাম। দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভ্লগের সাথে। আর আপনারা জানাতে ভুলবেন না কেমন লাগলো কালারটা।